চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া বদলর কলগর এলাকায় ইন্টারনেট সরঞ্জামাদি দোকানে ডাকাতি। ডাকাত দলকে এলাকাবাসী প্রতিরোধ করতে আসলে ফাঁকা গুলি ছুড়ে মালামাল নিয়ে পালালো ডাকাত দল। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া বদলর কলগর এলাকায় বোরহান এন্টারপ্রাইজ নামে ইন্টারনেট সরঞ্জামাদি দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দলকে এলাকাবাসী প্রতিরোধ করতে আসলে ফাঁকা গুলি ছুড়ে পালিয়ে যায়। এ ব্যাপারে দোকানের মালিক ভুক্তভোগী ওই ব্যবসায়ী মোহাম্মদ বোরহানুদ্দিন বাদী হয়ে অজ্ঞাতনামা পাঁচ ছয় জন ডাকাতের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। বুধবার রাতে উপজেলার চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া বদলর কলগর এলাকায় বোরহান এন্টারপ্রাইজের দোকানে এই ডাকাতির ঘটনা ঘটে। জানা যায়, ঘটনার দিন বুধবার গভীর রাত তিনটার সময় পাঁচ ছয় জনের একদল ডাকাত হাইস গাড়িতে করে দক্ষিণ গাছবাড়িয়া বদলর কলগরস্থ দোকান বোরহান এন্টারপ্রাইজ দোকানে উপস্থিত হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে ইন্টারনেট কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে চলে যায়। এ সময় স্থানীয় লোকজন ডাকাতির ঘটনা টের পেয়ে ডাকাত দলকে প্রতিরোধ করার জন্য এগিয়ে এলে ডাকাত দল আকাশের দিকে এক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে নিরাপদে পালিয়ে যায়। পার্শ্ববর্তী দোকানদারগণ ডাকাতির খবর বোরহানকে দিলে বোরহান দোকানে উপস্থিত হয়ে দেখতে পান দোকানের তালা ভাঙ্গা, জাপ ঘুরানো এবং ওয়াইফাই ইন্টারনেট কাজে ব্যবহৃত মূল্যবান মালামাল ডাকাত দল ডাকাতি করে নিয়ে যায়। মালামালের মধ্যে রয়েছে পাঁচটি ওয়াইফাই রাউটার, একটি ওয়াইফাই অনু, একটি ইন্টারনেট ওয়ালটি, একটি আইপিএস, একটি আইপিএস ব্যাটারি, একটি মোবাইল ও ক্যাশে থাকা নগদ ষাট হাজার টাকা সহ প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালামাল নিয়ে যায় ডাকাতরা।
দক্ষিণ গাছবাড়িয়া বদা হলঘর, যেহেতু আরা গাড়ি বন্ধ করে বাড়ির যাতে গই বাড়ির ঢুকতে সময় বদা হলঘরত দোয়ানত বড় বড় লাইট, মানে লাইট যাতে মারার আরা বাড়ি গাড়ার ইতুন বদা হলঘর দোয়ানোর খ্যাঙ্গরের ইয়ন চাইলে সনের পরে বস্তা তুলতে মানে বস্তা দু উইকেট তুল আনতে দেখি আরা মনে করি কিন্তু মরিচুর। ইয়ার পরে এটা বড় বড় সিনিয়র বড় ভাই কলর কল দিলে ইতারাও বাইরে হইয়ে বেগুন বাইরে পরে আর যাতে সুট সুট যাতে দাহাত গড়ি যাতে আসছি দোয়ানো ভার ইয়ে তারপর অস্ত্র তারা গুলি যাতে ফুড়ে তারপর আর আর গায়ে আর তরক খাই না দূরত আর বেগুন গাড়ি লই নি তারা দনমিকে গিয়ে আর ই থারাই লই।
রহমতুল্লাহ হাফেজ মোহাম্মদ আব্দুল মালিক, ইমাম সরল কাজী শাহ শাহী জামে মসজিদ। প্রায় রাত ওনার একটা আটপান্ন মিনিটে এই মসজিদের এইদিকে গিয়ে লাইটটা নিয়ে ফেলছে। তারপর ওই ছোটো দোকানে গিয়ে একটু হামলা করছে। না না এরপর মানুষ যখন আসছে আমাকে বলছে মাইকের মধ্যে মাইকিং করার জন্য, তারপর আমি মাইকিং করলাম, মানে ওরা যাওয়ার পর মাইকিং করলাম আর কি।
দক্ষিণ গাছবাড়িয়া আট নম্বর পৌর এলাকা, এই এলাকার তুন চার পাঁচ দিন আগে একখান সিএনজি নিয়ে গিয়ে মিনিমাম পাঁচ লাখ টাকা, আর উগ্র গরু নিয়ে গিয়ে মিনিমাম দেড় লাখ টাকা, আর একখান অটো রিক্সা নিয়ে গিয়ে আড়াই লাখ টাকা। এরপর গতকাল রাত এই ছোটন ভাইয়ের দোকানত মিনিমাম হলে এই দুই এই দুই লক্ষ ষাট হাজার টাকার মালামাল নিয়ে গেছি, সিসি ক্যামেরা, রাউটার, ওগুলো নিয়ে ওয়াইফাই কন্ট্রোল রুম নিয়ে আনার পরে ছোটন ভাই একসাথে যাই এখান থানার মধ্যে জিডি করি। ইয়ে নাই প্রশাসনের হাসে এক সপ্তাহের মধ্যে এই তদন্ত চাই।
এই ব্যাপারে বোরহান এন্টারপ্রাইজের প্রোপাইটর মোহাম্মদ বোরহান Chatgar Media কে জানান,
গত রাতে তিনটা আড়াইটার দিকে আর দোকান কি মানে ডাহাইতে লুট করে নিয়ে গেছে। আমি এই খবর পাইদিল দিয়ে আর আর এটা বন্ধু বান্ধব তারপর ভাই বেড়াতে হলে কি আর কল দিই আমি দোকান ফাইয়ের সাইড দিই আর এটা ওই <clears throat> বিভিন্ন ওই ওয়াইফাইয়ের সামান আমি দোকানত বেশি প্লাস হলে আমি এটা কি আইএসপি আইএসপি এই মানে ওয়াইফাই সাপ্লাই দিই আর কি। এটা দেখি দিয়ে আর হলে ওয়ালটি মেশিন, তারপর আইপিএস, তারপর হলে রাউটার, তারপর যাবতীয় ক্যাশত টিয়া আছিল প্রায় ষাট হাজার টাকার মতো, তারপর হলদি হলদি কাঠ আছিল, তারপর বিভিন্ন সরঞ্জাম যা মানে ভালো ভালো সামান আছিল ব্যাগ কি লুট করে নিয়ে যায়।
হটটা নেয়ার লগে
প্রায় আড়াই লক্ষ টাকার আড়াই লক্ষ টাকার উপরে।
এ ব্যাপারে কেস করবো না?
জি, এই ব্যাপারে চন্দনাইশ থানার নিয়ে মামলা দায়ের করি, ইয়ানোর সঠিক বিচার চাই।
চন্দনাইশ থানার তদন্তকারী অফিসার এসআই মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এ বিষয়টি তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।